tumi mor pao nai pao nai porichoy। আজকের ক্লাসে এই রবীন্দ্রসঙ্গীতটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন হয়ে গেল প্রয়াগ সঙ্গীত সমিতির সিলেবাসের গান শেখানো হয়নি। আজকে রবীন্দ্রসঙ্গীত তৃতীয় বর্ষের একটি গান শিখব, tumi mor pao nai pao nai porichoy। Prayag সঙ্গীত সমিতির রবীন্দ্রসঙ্গীত তৃতীয় বর্ষের সিলেবাসে বিভিন্ন পর্যায় ও অঙ্গের মোট তেইশটি গান রয়েছে। এই তেইশটি গানের মধ্যে আটটি গান শিখতে হবে। ইতিমধ্যে আমার এই চ্যানেলে বেশিরভাগ গানই আমি শিখিয়ে দিয়েছি স্বরলিপি সহ। ধীরে ধীরে তেইশটি গানই শিখিয়ে দেওয়া হবে। আজকের এই গান শেখানো হয়ে গেলে সম্ভবত চার কি পাঁচটি গান শেখানো বাকি থাকবে। সবগুলো গানই শিখিয়ে দেব। যাই হোক, গানের প্রসঙ্গে আসি। tumi mor pao nai pao nai porichoy, এই গানটির পর্যায় হলো প্রেম, তাল কাহারবা। কাহারবা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করার আগে আরেকটা কথা বলে নিই, আপনাদের সুবিধার জন্য তৃতীয় বর্ষের সবগুলো গান অর্থাৎ তেইশটি গান শেখানো হয়ে গেলে আমার এই চ্যানেলে আলাদা একটা প্লেলিস্ট আপনারা দেখতে পাবেন, যেখানে সবগুলো গান আপনারা থার্ড ইয়ারের পেয়ে যাবেন। শুরু করছি আজকের ক্লাস। tumi mor pao nai pao nai porichoy। সা কোমলধা, কোমলধা স্পর্শ করে পা, শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা, শুদ্ধ রে, শুদ্ধ মা, কোমল রে। বয়শূন্য র দিয়ে শুদ্ধ রে লেখা হয় আর রি দিয়ে লেখা হয় কোমল রে। তার সপ্তকের সা, তার সপ্তকের কোমল রে। স্বরের ওপর রেফ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর লেখা হয়। দন্তের ন দিয়ে শুদ্ধ নি, মূর্ধান্য দিয়ে কোমল নি। স্থায়ীতে এই স্বরগুলোই রয়েছে, সম্পূর্ণ গানে এই স্বরগুলোই রয়েছে। গানের তাল কাহারবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন, এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। এক দুই তিন চার, এক দুই তিন চার, এই হলো চার চার ছন্দ।
গান শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে। এবার ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিচ্ছি। তুমি মোর সাধা পা, পাতে এলাম, ধা থেকে স্পর্শ করে পাতে এলাম, যেহেতু এখানে পায়ের সাথে ধা স্পর্শ, কোমল ধা। যেমন এখানে রয়েছে কোমল গায়ের সাথে মা স্পর্শ। সাধা পা তুমি মোর গারে মাগারে পাও নাই। মা যদি স্পর্শ না হতো, শুধু কোমল গা থাকতো, কেমন হতো? গারে মাগারে পাও নাই, এরকম হতো। কিন্তু করতে হবে শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা। পাও নাই গারে মাগারে পাও নাই, সারে রে মা পরিচয় গারে সা। পরিচয়ের চয় পুরো টেনে রাখলাম তালের এক আবর্তন অর্থাৎ আট মাত্রা পর্যন্ত। তারপর তালের প্রথম মাত্রা সম থেকে শুরু হচ্ছে। তুমি যারে জানো, তুমি যারে জানো, সা সা রে সা, তুমি যারে জানো নিশানি, তুমি সারে সা যারে সারে সারে। কোমল রেতে শেষ হলো তার সপ্তকের কোমল রে স্পর্শ করে এবার করতে হবে নিতে। জানো নিসা, স্পর্শ স্বর কোমল নি যদি না থাকতো কেমন হতো? শুধু শুদ্ধ নি থেকে জানো নিসা করতে হবে কোমল রে স্পর্শ করে জানো নিসা, এইভাবে। সে যে ধাপা, তারপর পাতে শেষ হয়েছিল এখানে, পা থেকে যেতে হবে তার সপ্তকের কোমল রেতে। কেহ নয় কেহ নয় পারে সা নিধা নিধা পা, কেহ নয় কেহ নয়।
দ দিয়ে কোমল ধা। এখান থেকে আরও একবার গেয়ে দিচ্ছি। সে যে কেহ নয় কেহ নয়, পাও নাই পাও নাই পরিচয়। এখানে পরে বলছি এই জায়গাটা, এখান থেকে আগে দেখিয়ে দিই। পাও নাই সারে গারে পাও নাই সারে মা সা, তারপরে সা। সম্পূর্ণ গানে এই জায়গাটা একটু আলাদা। এর আগে যখন পাও নাই পেয়েছিলাম তখন সা কোমল রে ছিল, সা রে রে মা এরকম ছিল, পাও নাই। কিন্তু এবার হলো সা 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 রে মা পাও নাই পরিচয় গা রে সা। তারপর এখান থেকে এই পর্যন্ত গিয়ে যেতে হবে পরের অংশ অন্তরাতে। এটা হলো অবসানের চিহ্ন, অবসান পর্যন্ত গিয়ে পরের অংশে যেতে হয়। অন্তরা শুরু করার আগে অনলাইন ক্লাস সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, কেননা অনেকের কাছেই অনলাইন ক্লাসের স্পষ্ট ধারণা নেই। তাই অনলাইন ক্লাস কেমন, কেমন করেই বা এখানে গান শেখানো হয়, এই দ্বিধা দ্বন্দ্ব দূর করার জন্য নতুন একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে, যেখানে নতুন শিক্ষার্থীরা মাত্র দুশো নিরানব্বই টাকায় এই ক্লাসে যোগ দিতে পারবেন এবং তাদের সব রকম ডাউট ক্লিয়ার করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য পর্দায় দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে নির্দ্বিধায় যোগাযোগ করুন। এবার আসছি গানের অন্তরায়। মালা দাও তারি গলে শুকায় তা পলে পলে। তালের প্রথম মাত্রা থেকে ধা ধা নি সা মালা দাও সারে সা তারি নিসা গলে। তালের প্রথম মাত্রা থেকে এখানে সপ্তম মাত্রা পর্যন্ত টেনে রাখতে হবে। অষ্টম অর্থাৎ শেষ মাত্রায় করতে হবে শুকায়ের সু।
তা সানি সারে সানি ধাপা, সাথে শেষ হলো, তারপর সা স্পর্শ করে কোমলনি হলো। পলে পাধা নি সানি, সাথে শেষ হয়েছিল, সা স্পর্শ করেই কোমলনি, আবার কোমলনিতে শেষ হলো, কোমলনি স্পর্শ করে কোমল ধা, ধাপা পলে, কোমলনি স্পর্শ না হলে কেমন হতো? ধাপা পলে এরকম হতো, কিন্তু করতে হবে কোমলনি স্পর্শ করে। পলে ধাপা, আলো তার ভয়ে ভয়ে রয়, সারে রে সা নি সারে সা নি ধা, বায়ু পরশন নাহি সয়, পাও নাই পাও নাই পরিচয়। পাধানি ধাপামা বায়ু পরশন, গারে মাগারে নাহি সয়। এখানে মা এবং গা এক মাত্রায় দুটো স্বর রয়েছে, মা অর্ধমাত্রা আর কোমল গা অর্ধমাত্রা, দুটো মিলে এক মাত্রা। অনেক সময় অসাবধানতাবশত শুদ্ধ মা স্পর্শ স্বরের মতন করে অনেকে লাগিয়ে ফেলেন, কিন্তু তা করা যাবে না। এখানে মা এবং গা দুটো স্বর আলাদা আলাদা করে অর্ধমাত্রা অর্ধমাত্রা করে লাগাতে হবে। গা রে মা গা রে নাহি সয়, ভুল হয় কেমন? নাহি সয়, এইভাবে গা মাকে স্পর্শ করে গা করা হয় অনেক সময় ভুলবশত, কিন্তু করব গা রে মা গা রে নাহি সয়, সারে গা রে সারে রে মা পাও নাই, সারে রে মা পাও নাই। এখানে আবার এলো কোমল রে। স্থায়ীর শেষে পেয়েছিলাম সা সা, কিন্তু এবার সা কোমল রে। সা রে রে মা পাও নাই গা রে সা।
পরিচয়। তারপর স্থায়ীতে গিয়ে যে পর্যন্ত অবসান, tumi mor pao nai pao nai porichoy করে নিয়ে যেতে হবে পরের অংশে। এবার যাব পরের অংশ সঞ্চারী। এসো এসো দুঃখ জালো শিখা, দাও ভালে অগ্নিময়ী টিকা। এসো এসো দুঃখ জালো শিখা, দাও ভালে অগ্নিময়ী টিকা। এই অংশ দুবার করতে হবে। প্রথমবার এখান থেকে এই পর্যন্ত এসে দ্বিতীয়বার যখন আবার এখান থেকে আসবো তখন এই পর্যন্ত আসতে হবে। এই ফার্স্ট ব্র্যাকেটে যে স্বরগুলো রয়েছে এসো এসো, এটা আর করা যাবে না। এই পর্যন্ত আসার পর প্রথমবার এখানে চলে আসতে হবে, করে এই পর্যন্ত এসে এইটুকু বাদ দিয়ে কা আ, তারপর আরও ছয় মাত্রা, তাদের শেষ মাত্রা পর্যন্ত। এই পর্যন্ত করলে পরে সঞ্চারী অংশ শেষ হবে। তারপর এখান থেকে শুরু হবে গানের শেষ অংশ আভোগ। সঞ্চারী অংশ যে পর্যন্ত গাইলাম ভেঙে ভেঙে এবার গেয়ে বুঝিয়ে দিচ্ছি। শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে। সা সা নি এসো, মন্দ্র সপ্তকের কোমল নি, স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। এসো সা সা ধা, সা থেকে কোমল ধা মিড় হলো, এটা হলো মিড়ের চিহ্ন। এসো এসো দুঃখ ধা পা, ধা, তারপর ধা, ধা আ। যেহেতু এখানে কতে হসন্ত রয়েছে তাই দয়াকার আর লেখা না হয়ে কি হলো, এখানে আকার দেওয়া হলো ধা আ। ধা পা, পা করলাম কোমল ধা স্পর্শ করে, কোমল ধাতেই ছিলাম। দুঃখ জালো, আবার পা থেকে কোমল নি মিড়, কোমল নিতে শেষ হলো, কোমল নি স্পর্শ করে কোমল ধা। জালো পানি ধাপা, মাপা মাগা শিখা দাও ভালে পানি ধাপা। পা থেকে কোমল নিয়ে আবার মিড়, তারপর নিতে ছিলাম আবার নি স্পর্শ করে কোমল ধা। দাও ভালে পানি ধাপা মাগামা অগ্নি গারে গারে সা মই টিকা এসো এসো। এবার সা থেকে কোমল ধা মিড় হলো না, এখানে যেমন মিড় হয়েছিল। এসো এসো সা নি সা সা ধা করে এখানে চলে আসতে হবে। এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত গিয়ে এইটা বাদ দিয়ে এই অংশটা বাদ দিয়ে এখানে টেনে রাখতে হবে এই পর্যন্ত, যেটা আগে বলেছিলাম। তারপর গানের শেষ অংশ আভোগ ধরতে হবে। এবার দেখাবো গানের শেষ অংশ আভোগ। মরণ আসুক চুপে পরম প্রকাশ রূপে। তালের প্রথম মাত্রা থেকে সঞ্চারী শেষ করেই আভোগ ধরতে হবে। ধা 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 নি সা রে সা নি মরণ আসুক চু সা পে ধা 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 নি সা রে সা নি সা মরণ আসুক চুপে পরম প্রকাশ নিসারে সানিনি রূপে। পা কোমলনি নিতে শেষ হলো, কোমলনি স্পর্শ করে কোমল ধা, পানি ধাপা রূপে। তারপর পা থেকে সরাসরি চলে যেতে হবে তার সপ্তকের কোমল গাতে। পা গা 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 রে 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 সা সব আবরণ হোক লয় ঘুচুক সকল পরাজয় সা নি নি ধাপা ঘুচুক সকল মাগারে মাগারে পরাজয় Pao nai pao nai porichoy সারে গারে পাও নাই পাও নাই সারে মা পরিচয় গারে সা। এই পর্যন্ত এসে স্বরলিপি শেষ হলো, কিন্তু স্থায়ীতে আবার যেতে হবে। পুরো স্থায়ী গিয়ে তারপর যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত গিয়ে গান শেষ হবে। এই ছিল সম্পূর্ণ গানের স্বরলিপি। আশা করি গানটা সহজে আপনারা শিখতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।